ওই মিয়া হাত দিবে না মরিসের কেজি এক হাজার না মরিস গার্ড দিতে রাখছি বডি গার্ড আবার কোন পাট আলি প্লেলার সিনবাদ যেটা দরুম স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমার এদেন ধুমদুল পটলন কহিলন লাউ নাইলে কদু তোর মুখে অনেক মধু লাউ আর কদু বউ আর বধু দনুটাই তো একই কথা কি বুঝাস তুই শুধু সিন্ডিকেট কইরা হুজুর অসাধুরা করলো ক্ষতি মোলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি জিনিসের দাম ঊর্ধ্ব গতি খাইতা সিতাই কচুলতি তারপরও ভালো আছি কইরা খাই ইমামতি কথা সত্য কথা খাটি আগুন লাগছে বাজারে থাকলে কিছু দিন বাবা দোয়াই লেংটার মাজারে এই যে বাবা নেন এই দানের বিনিময় বরকত বাড়াই দেন আল্লাহ রিজিক বাড়াই দেন আল্লাহ হায়াত বাড়াই দেন চেষ্টা সোনার উপর পানি দিয়া দিয়া মুচ্ছা দেন লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের টিকা দেন নিজেই চালাই ভ্যান কেমনে মাইন ছেড়ে গ্যান লাগলে আর দুটে কে নেন দোয়া মনের দীঘা দেন ধরন